Jingle bell, jingle bell, jingle all way.
Merry Christmas Elsa.
ও বাচ্চা ঘুমাচ্ছিল যে, দেখো নাচতে নাচতে চলে এসছে। মা রেডি হচ্ছে, বাচ্চা নাচতে নাচতে চলে এসছে। কি করবা, কি করবা, বেরু যাবা? মা রেডি হবে। বাবা দেখো শাড়ি বের করেছি কি না, একবারে সঙ্গে সঙ্গে চলে এসছে ছুটতে ছুটতে। কি কোথায় যাবা তুমি? জামা পরবা তো? তোমার লাল জামা পরবা তো? পরবা? আমি রেডি হই, তারপর পরিয়ে দেবো। কই তুমি ড্রেস পরবা তো? পরবা? হ্যাঁ, এই দেখো আমি ড্রেস পরছি। ছুটতে ছুটতে আসছে।
বসে আছিস কেন? কোথাও বেড়াতে যাবি?
ওরে বাবা,
বেরিয়ে বেরিয়ে যাবা? ও কার সাথে? মা, মা সাজছে, মার সঙ্গে যাবা? মা শাড়ি পরছে? বলো মাকে, বলো বলো।
ঘাটটা নড়ছে দেখো,
বেরিয়ে বেরিয়ে যাবা? আচ্ছা, আমাকে নিয়ে যাবা না? আমার সঙ্গে যাবা না? কে যাবে? তুমি আর কে? দিদি? দিদি? ও আমি, আমিও। ঠিক আছে চলো, জামা পরো, জামা পরো, ওঠো, জামা পরো, নতুন জামা পরো।
জামা পরতে হলে দৌড় লাগাবে।
এসো দিদির কাছে যাও, দিদি নতুন জামাটা পরে নাও। যাও, ওঠো। মায়ের কাছ থেকে উঠছিস না তো তুই? মায়ের শাড়ি পরা হবে, তোর জামা পরে নে, তবে তো যাবি।
কেমন করে এসে বসতেছে দেখো।
মাকে বল জামা পরিয়ে দেবে, বলো মাকে, বলো, আমাকে বলছো না, মাকে বলো জামা পরিয়ে দেবে। হ্যাঁ
যাবা? চলো।
জামা পরো।
জামার কথা বলছে, ওই জন্য পালিয়ে যাচ্ছে। এই দেখা, ইয়া ইয়া,
কোথায় যাবা
কোথায় যাবা? নতুন জামা পরবা না?
এসা?
কোথায় যাবা বলো?
কোথায় যাবা?
কোথাও যাবো না,
Tata tata, যাও
Christmas celebration হবে। চলো জামাটা পরো, তারপর তো হবে সেলিব্রেশনটা।
যাও, জামা পরে নাও, জামা পরে নাও আগে, জামা না পরে যাওয়া হবে না।
কেক খাবা? ওই দেখো তোমার কেক কাটো, কেক কাটো।
Jingle bell, jingle bell, jingle all way.
Merry Christmas Elsa.
Merry Christmas. এই যে আমাদের ক্রিস কাটো, চলো আমরা ক্রিসমাস সেলিব্রেশন করি, ক্রিসমাস সেলিব্রেট।
কে কাটছে কেকটা? এলসা কাটবি না?
তুমি কাটো, তুমি কাটো, আমি অত দূর যেতে পারবে না।
কাটো। Elsa, merry Christmas. এই দেখো কি করছে।
একটুখানি কেক খাবা তুমি?
হুম।
একটু কেক খাবা? পছন্দ না। পুচু, তুমি কেক খেয়েছো? হুম। আজকে বড়দিন, সবাইকে শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের একটা খুব খুশির খবর, পুচুসোনা এলসার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। আমাদের দুটো সেলিব্রেশন হচ্ছে আজকে। পুচু চুপটি করে স্ট্যাচু হয়ে বসে গেছো কেন? হ্যাঁ, বেরু যাবা? প্রচুর গরম লেগে যাচ্ছে বোধহয় জামা পরে।
সারাদিন পড়েছিল কয়েকদিন।
তখন তো ঠান্ডা ছিল।